আজকে আমি রান্না করে দেখাবো আপনাদেরকে ডিমের সাদা অমলেটকারি। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করি। তার জন্যে দুটো ডিম আমি ভেঙে নিয়েছি আর নুন আর পেঁয়াজ কুচি নিয়ে ভালো করে গুলে নিয়েছি। অন্যদিকে উনুনে হাতা বসিয়ে আমি সামান্য করে সাদা তেল দিয়ে ডিমের গোলা দিয়ে দিয়ে আমি ছোট ছোট গোল গোল করে ডিমের অমলেটগুলোকে ভেজে নেব। এই দেখুন, আর ডিমের গোলাটা বেশি দেবেন না, একটু করে করেই দেবেন, কারণ হাতা থেকে বেরিয়ে চলে আসবে অমলেটটা। আর কড়াইয়েও এটা করা যেত, কিন্তু কড়াইয়ে অনেকটা ছড়িয়ে যায়, আর হাতাতে বেশি ছড়ায় না, ছোটো ছোটো গোল গোলেই হয়। এতে দেখতেও ভালো হয় আর খেতেও আলাদা রকম হয়। এই দেখুন, আমি একটা ভেজে নিলাম। এইভাবে আমি সব অমলেটগুলোকে হাতায় করে ভেজে ভেজে রেডি করে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ে আমি সাদা তেল গরম করতে দিলাম, আর তেল গরম হয়ে যাবার পর আমি এক চামচ ঘি এই তেলের সঙ্গে মিশিয়ে দিলাম। এই রান্নাটা শুধু ঘি দিয়েও করা যায়, কিন্তু যেহেতু এখন অনেকে ঘি বেশি পছন্দ করে না, যার জন্য আমি তেলের সঙ্গে ঘিটা একটু মিশিয়ে দিয়েছি। এরপর তেল আর ঘি ভালো মতো গরম হয়ে গেলে আমি পেঁয়াজগুলোকে দিয়ে উল্টো পাল্টা করে লাল লাল করে ওই যে পেঁয়াজের বেরেস্তা টাইপের আমি করে নেব। এই দেখুন, এইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল মুচমুচে করে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর বেরেস্তা করার সময় এই গ্যাসের আঁচটাকে মিডিয়াম থেকে লোয়ে রেখে দেবেন। এই দেখুন, আমার বেরেস্তাগুলো হয়ে গেছে, খুব সুন্দর লাল লাল আর মুচমুচেও হয়েছে। আমি এবার এগুলোকে তুলে রেখে দিচ্ছি। আর এই তেলেই আমি গরম মশলা একটু থেতো করে দিয়ে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা আমি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এরপরে এগুলো ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ বাটাটা এই তেলের সঙ্গে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এই রান্নাটায় পেঁয়াজের ভাগটা একটু বেশি, কিন্তু একবার বাড়িতে রান্না করে দেখবেন রান্নার স্বাদটা সম্পূর্ণ আলাদা। এই দেখুন, এইভাবে পেঁয়াজটা নেড়ে চেড়ে যখন দেখবেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে বা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তখন আদা রসুন বাটাটা দিয়ে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আবার এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে, তখন আস্তে আস্তে জিরে গুঁড়ো নুন দিয়ে আমি আর একটু মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এই দেখুন, আমি জিরে গুঁড়ো আর নুন দিয়ে আর একটু মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। সব শুদ্ধর একটা গন্ধ খুব সুন্দর উঠেছে। তেজপাতা, গরম মশলা, পেঁয়াজ, আদা রসুন এগুলো সব মশলাগুলো মিলে কষাতে কষাতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর যখন দেখবেন কড়াইয়ের গায়ে একটু একটু তেল বেরিয়ে আসছে, অতএব আপনার মশলাটা ওইদিকে রেডি হয়ে গেছে। আর এদিকে আমি এক চামচ কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। আমার পাঁচ থেকে সাতটা কাজু বাদাম ছিল, এগুলোকে আমি একটু শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছিলাম। এই দেখুন, এবারে কাজু বাদাম বাটাটাও আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
এই দেখুন আমার কষানোটা হয়ে গেছে। এরপরে ওই প্লেট দেওয়া সামান্য একটু কাজু বাদামের জল আমি দিয়ে দিলাম এই মশলাটায়, দিয়ে নাড়াচাড়া করে নেব। আর একটু ভালো করে আমি মশলাটাকে ফুটিয়ে নেব, যাতে সব কিছু মশলাই ভালো করে রান্না হয় আর কোনো মশলারই কাঁচা গন্ধ না থাকে। কারণ জল দিয়ে দেওয়ার পর আমার রান্নাটা কিন্তু বেশি সময় লাগবে না, যার জন্য মশলাটাকে আমাকে এখনই রেডি করে নিতে হবে। এই দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি সম্পূর্ণ প্লেট দেওয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলা ফুটে উঠলে আমি ডিমের অমলেটগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আর চারটা আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলোকেও দিয়ে দিলাম। যেহেতু আমি লঙ্কা এখানে ব্যবহার করিনি, যার জন্য কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছিলাম, এগুলোকে দিয়ে দিলাম। আর পেঁয়াজের বেরেস্তাগুলোকে দিয়ে দিলাম, যেগুলো আগে আমি প্রথমে ভেজে রেখেছিলাম। তারপর ডিমের অমলেটগুলোকে দিয়ে দু চার মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন ভালো করে ফুটে গেছে। আমি আঁচটাকে একদম লোতে করে দু চার মিনিট ফুটিয়ে নিলাম। রান্নাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই দেখুন আমি নামিয়ে নিয়েছি রান্নাটা। আপনাদের যদি আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটু লাইক করে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করেই আমি আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। নমস্কার।